ফ্রেন্ডস, শুভ সকাল। হাঁসের বাচ্চার কীভাবে প্রতিপালন হচ্ছে, কীভাবে বেড়ে উঠছে ছোট থেকে দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে, আমাদের খুব ভালো লাগে। দেখুন, এদেরকে খাবার দেওয়া হবে, ওরা অলরেডি বেরিয়ে গেছে। এগুলো আমরা এখনও জলে ছাড়ি নাই, কম জলের মধ্যে ওদেরকে আবদ্ধ রাখি। এরপর হয়তো আর কিছুদিন পরে ছাড়বো, এরকম পরিকল্পনা আছে। আপনারা মতামত দিবেন এরপর জলে ছাড়া যাবে কি যাবে না। এগুলো প্রায় 1.5 মাসের বাচ্চা হয়ে গেল, কিন্তু আমরা ওদেরকে ব্যারিকেডের মধ্যেই রাখি। আর এই যে নিচে একটু জল দেখতে পাচ্ছেন, এই অল্প জলের মধ্যে ওদেরকে খেলা করতে দিই। এসো এসো, ইয়ে দেখতে পাচ্ছেন, এই জলটার মধ্যে আমরা খেলা করতে দিই। আমাদের পুকুর আছে, ওখানে বড় হাঁস আছে। এরপর ওদেরকে খাবার দেওয়ার পরিকল্পনা হচ্ছে। সকালে একবার দেওয়া হয়েছে, আবার এই 10টার দিকে দেওয়া হবে, প্রায় 11টা বাজতে চলল। আবার খাবারের সময় আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে খাবারটা দেওয়া হয়। খাবার দেওয়া হচ্ছে, খাবার মাখানো হচ্ছে। এখন আপাতত কুঁড়ো দিচ্ছি আমরা। উৎসাহটা দেখতে পাচ্ছেন, খাবারের প্রতি মানুষের যেমন একটা মোহ থাকে, প্রত্যেকটা জীবজন্তু খাবারের প্রয়োজন। আমরা খাবার রেডি করছি, তার মধ্যেই দেখুন সব চলে আসছে। জলটা আরও বেশি করে দে। এরকম আনন্দে খাচ্ছে দেখুন। জলটা দাও, জলটা দিয়ে একটু নরম করে দিতে হবে। মহা আনন্দে খাচ্ছে। মুরগির বাচ্চা আছে, পাচ্ছেন কত সুন্দর একটা প্রাকৃতিক ভিউ। আমাদের খুবই ভালো লাগে, আপনারাও চাষ করতে পারেন। ওই যে বড়গুলো পুকুরে আছে, দেখতে পাচ্ছেন বড়গুলো, এগুলো ছোট। আমরা এরপরে ওদেরকে পুকুরে ছেড়ে দেবো কয়েকদিনের মধ্যে। এগুলো আমরা বাচ্চা নিয়ে এসেছিলাম।
এই যে বড় হাঁসগুলো দেখতে পাচ্ছি, ওদেরকেও খাবার দেওয়া হয়, পুকুরে খায়, প্লাস হচ্ছে আমাদের খাবার দেওয়া হয়।